যে তোমাদের কোরবানির যে গোশত এবং রক্ত কিছুই আমার কাছে পৌঁছে না, শুধুমাত্র আমার কাছে পৌঁছে থাকে বান্দা তোমার তাকওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল alhamdulillah ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধী, আজ যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলার ইচ্ছা পোষণ করেছি, উক্ত বিষয়টি হলো কোরবানির জরুরি কিছু কথা। সর্বপ্রথম আমরা জানব কোরবানির ইতিহাস মূলত এর সূচনা কোথা থেকে শুরু হয়েছে। তো আমরা কোরআন হাদিসে জানতে পারি যে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলেন, বানানোর পরে তার দুটি সন্তান দিলেন, একটির নাম হলো হাবিল, আরেকটির নাম হলো কাবিল। তো উভয়ের মধ্যখানে একটি ঝগড়ার মীমাংসা দেওয়ার ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন যে তোমরা কোরবানি করো, তোমাদের পক্ষ থেকে উভয়ের মধ্যে যার কোরবানি কবুল হবে তার ব্যাপারই ফয়সালা হবে। সুতরাং এর দ্বারা বোঝা যায় যে ওই ধারা থেকেই মূলত কোরবানির সূচনা হয়েছে। আরেকটি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্র সন্তান সাইয়্যিদনা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি করার যে একটি পরীক্ষা তাকে দিতে হয়েছে, এটা আমাদের সকলের জানা আছে। আর দ্বিতীয় কথা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরবানি করেছেন কিনা? জি, তিনি শুধু মক্কাতেই নয়, বরঞ্চ তিনি মদিনায় 10টি বছর ছিলেন এবং তিনি সেখানেও 10টি বছরই তিনি কোরবানি করতেন এবং এই কোরবানির গোশতগুলো তিনি গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিতেন। 3 নম্বর কথা, কোরবানি, আমাদের কোরবানি কেমন হওয়া উচিত? শুধুমাত্র আজ সমাজে দেখা যায় যে যেন আমাদের কোরবানি করা এটা একটা প্রতিযোগী হয়ে গেছে, একটা শোক, শুধু মানুষকে দেখানোর জন্য হয়ে যাচ্ছে। আমরা কোরআনের মাধ্যমে জানতে পারি যে কোরবান এটা কেমন হওয়া উচিত। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, যে তোমাদের কোরবানির যে গোশত এবং রক্ত কিছুই আমার কাছে পৌঁছে না, শুধুমাত্র আমার কাছে পৌঁছে থাকে বান্দা তোমার তাকওয়া। সুতরাং আমাদের প্রত্যেককে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যেন আমার কোরবানি করার বিষয়টি এমন না হয়ে যায় যেন মানুষকে দেখানোর জন্য আমি কোরবানি করছি। সম্পূর্ণ আমাদের থাকতে হবে, আমি যেমনই আমার সামর্থ্য রয়েছে আমি কোরবানি করব।
হ্যাঁ, গরু কোনটা বড় হয়েছে, কোনটা ছোট হয়েছে, না, এগুলো আমরা মানুষকে বলে বেড়াবো না, বরং আমরা আল্লাহকে দেখানোর জন্য কোরবানি করব। আসুন আমরা কোরবানির যে অপ প্রচার কিংবা অপ দেখানো, এগুলো থেকে আমরা বিরত থেকে স্বয়ং আল্লাহর জন্য কোরবানি করি। আল্লাহ আমাদের কোরবানি করার তৌফিক দান করুক এবং আমাদের কোরবানিগুলোকে কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।